হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদেরকে দেখাই আমি আমার কাজের রাস্তাটা কতটা দূর। তো কাজে বেরোনোর আগে আমার এই ছোট্ট দেওর পোটাকে আদর করে নিলাম। এটা আমার দেওরের ছেলে। তো চলো আমি রেডি হয়ে গেছি। এবার আমি বলছি আমার বরকে সাইকেলটা বের করো, ও আমাকে সাইকেলে রেখে আসবে। তো চলো যাওয়া যাক। আর প্লিজ ভিডিওটা পুরো দেখো। আর এটা দেখো কলপার আমাদের বাড়ির সামনেই, কিন্তু আমাদের কলটা নয়, সরকারি কল। আর দেখো এত ঠান্ডা কুয়াশাতেও সবাই যে যার কাজ করছি, তো আমিও আমার কাজে বেরিয়ে গেলাম। আর এবার রাস্তায় যাচ্ছি সাইকেলে। এটা দেখো মাঠের রাস্তা, মাঠের মাঝখান দিয়ে এই রাস্তাটা বেরিয়ে গেছে। তো এবার বাস স্টপেজ যাব। প্লিজ চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
রে একটা আসছে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর প্লিজ বেল ঘন্টিটা বাজিয়ে দিও তাহলে। তো দেখো আমি বাসে চেপে পড়েছি, এবার বাসে যাচ্ছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো রেল গেট পার করছি। এটা আমি যাওয়ার ভিডিওটাই করছি, আসার ভিডিওটা পরের ভ্লগে দেব, তোমরা তখন সেটা দেখো। বাস তো দ্রুত গতিতে ছুটছে আর প্রচুর ভিড়। আমি বাসে একটুও সিট টিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করেছি। তো দেখো এটা উত্তরপাড়ার মোড়। দেখো এটা গঙ্গার ব্রিজ। তো গঙ্গার ব্রিজে মা গঙ্গার জলটা দেখাই যাচ্ছে না, এত কুয়াশা, এত কুয়াশা যে জলটা দেখাই যাচ্ছে না মা গঙ্গার।
এবার আমার নামবার সময় হয়ে গেল, নেমে যাব। তো চলো তোমাদেরকে পুরো রাস্তাটা একদম কাজের জায়গা অবধি দেখাবো। তারপরে পরের ব্লগে দেব আসার কাজ, আসারটা, বাড়ি ফেরতটা। এখন যাওয়ারটাই দিচ্ছি। তো আমার বাস স্টপেজ কাছিয়ে গেছে, এবার আমি নেমে যাব। এইগুলো এই জন্যই তুলেছি যে এসব কি সুন্দর সুন্দর ফুলের দোকান, এইগুলো দেখাবো বলে তুলেছি। তো দেখো আমি বাস থেকে নেমে পড়েছি, এবার রাস্তা পার করছি। তো ট্রাফিকে রাস্তা পার করছি, পার হয়ে গেলাম। দোকানগুলো খুলে গেছে। আজকে আমার একটু দেরি হয়েছে কাজে যেতে, তার জন্য দোকানগুলো খুলে গেছে। অন্য দিন দোকানগুলো বন্ধই থাকে। তো যাকগে, দেখো এত ঠান্ডা, এত কুয়াশাতেও মানুষ ব্যায়াম করতে বেরিয়েছে, দৌড়াতে বেরিয়েছে। তো দেখো এখানে এই দোকানটাতে আজকে কারো লটারি লেগেছে, ওই জন্য এত ফুল দিয়ে সাজানো। আর এইটা একটা অফিস, এখানে আমি আগে কাজ করতাম, কিন্তু এখন আর কাজটা করি না, তারা চলে গেছে। কিন্তু আমি এখানে সাইকেলটা রাখি। আর ওই জেঠুটা বলছে ভিডিও করছো, আমি বললাম হ্যাঁ। তারপরে দেখো এখানে আমার সাইকেলটা রাখা আছে, তো সাইকেলটা আবার নিয়ে আমি চলে যাব। দেখো আমি কিন্তু কাজের জায়গায় চলে এলাম। মাঝখানে আমি সাইকেলের ভিডিও করতে পারিনি, যেহেতু রাস্তায় এত ভিড় ছিল, আমি সাইকেল নিয়ে ভিডিওটা করতে পারিনি ওই রাস্তাটা। তো ওইটা যাওয়ার ভিডিওতে দেখিয়ে দেবো। তো দেখো এটা কিন্তু নিচেটা, আমি যেখানে কাজ করি সে নিচেটা। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো চলে এলাম, ভেতরে যাচ্ছি। তো সিঁড়ি দিয়ে হচ্ছে, দেখো লিফটও আছে, কিন্তু আমার লিফট লাগে না, যেহেতু আমি একদম ফার্স্ট ফ্লোরেই কাজ করি। তো চলো। খোলাই আছে দরজাটা। তো দেখো, আর দেখো একটা দিদিভাই রান্না করতে চলে এসছে। আর এবার আমি জানলাটা খুলে দিই। তো প্লিজ ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।